নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পাশে দেখো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটুকু মিলবে সেটুকু নাও, জোর করে কিছু ফিট করো না। চলো দেখে নি সন্ধ্যেবেলা তোমার পার্টনার আজকে তোমায় নিয়ে কি ভাবছে। চলো দেখে নি যে তোমার পার্টনার সন্ধ্যেবেলা কি ভাবছে তোমাকে নিয়ে, তার এনার্জি কেমন, তার অনুভূতি কেমন তোমার জন্য। 6টা কার্ড নেবো, দেখে নেবো তোমার পার্টনার কি ভাবছে। সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা, প্লিজ পাশে থেকো। চলো দেখে নি পার্টনারের ভাবনা চিন্তা কি, তোমার পার্টনারের মনে কি চলছে, কি চলছে তোমার পার্টনারের মনে। কি চলছে পার্টনারের মনে? তোমার পার্টনার কোথাও একটা এটুকু মনে মনে ভেবে খুব খুশি হচ্ছে যে তোমাদের সম্পর্কটা একটা ভালো দিকেই যাচ্ছে, তোমাদের সম্পর্কটা নিশ্চয়ই কোনো ভালো কিছু পরিবর্তন আসতে চলেছে, আর কোথাও সে একটা আলোর দিশা পাচ্ছে, ঠিক আছে? তোমাদের মধ্যে যাই হয়ে থাকুক না কেন, কোথাও তার মনে হচ্ছে আস্তে আস্তে সমস্যার মেঘ কাটছে, ঠিক আছে? তার এটা ফিল হচ্ছে, তার কিছু হয়তো কারণ আছে, কিন্তু তার এই মুহূর্তে চিন্তা ভাবনার মধ্যে তোমার পার্টনারের মনে মনে কোথাও হচ্ছে যে তোমাদের সঙ্গে যে সম্পর্কের সমস্যা ছিল বা তোমাদের সঙ্গে যদি কোনো সমস্যা হয়ে থাকে, সেখান থেকে সেই মেঘটা মানে সেই সমস্যাটা আস্তে আস্তে কাটছে। এখানে কেউ রেসপন্সিবিলিটি নিতে চায় তোমাদের সম্পর্কে, কেউ কন্ট্রোল করতে চায়, ঠিক আছে? কেউ অ্যাকশন নিতে চায়, কেউ অ্যাকশন মোডে আছে যে সে তোমার জন্য কিছু জেস্টার করতে পারে, সে তোমায় ডাইরেক্ট বলতে পারে বা হয়তো তোমাকে কিছু না কিছু হিন্টস দিতে পারে, সেটা তোমরা অবজারভেশনে বুঝতে পারবে। কিন্তু কেউ চাইছে সম্পর্কটাকে আমি কন্ট্রোল করবো, তবে এখানে সেই কন্ট্রোল করা বলছি না যে নেগেটিভিটির দিকে। অ্যাকচুয়ালি যদি কারো এরকম কোনো ক্ষমতা থাকে যে সে খুব ভালো পরিচালনা করতে পারে, তার কোথাও মনে হচ্ছে যে আমি রেসপন্সিবিলিটি নেব এবং আমি চালানোর চেষ্টা করবো, সম্পর্কটা তাহলে ভালো চলবে, এরকম ভেবে কেউ চাইছে যে তোমাদের সম্পর্কতে ঠিকঠাক ভাবে আনা, গ্রোথ আনা।
দেখো, অতি অবশ্যই তোমরা একে অপরকে খুব ভালো পারফেক্ট পার্টনার দেখো। আর এখানে তোমার পার্টনার খুব লয়াল তোমার জন্য, খুব ভালো কানেকশন সে ফিল করে তোমার সঙ্গে, কোনো ডিপ কানেকশন ফিল করে যেটা একদম মনের কানেকশন। দেখো, যেখানে বেশি দেখুন দাঁড়িয়ে আছে, যেখানে শুধু মুখেই বলা আছে, মুখে একরকম কথা হচ্ছে, আচরণে একরকম হচ্ছে, সেখানে জানবে সে কিছু না কিছু ডবল ফেস ক্যারি করছে বা তোমার সঙ্গে হয়তো কিছু মাইন্ড গেম খেলছে। কিন্তু যে মানুষটা যা বলছে সেটাই করছে বা তার আচরণ এবং কথাবার্তা একই, তার মানে সে কোনো কিছু তার মনে যেটা আছে সেটাই সে তোমার কাছে প্রকাশ করছে। রাগ হলে রাগ, ভালোবাসা হলে ভালোবাসা। তো অতি অবশ্যই এখানে এই ব্যক্তি তোমার প্রতি খুব সৎ। আর যদি বা জেনারেল রিডিং, তাও তোমরা সেটা বেশি ভালো বুঝতে পারবে। আর এই ব্যক্তিকে বিশ্বাস করা যায়, ভরসাযোগ্য। এই ব্যক্তি হয়তো তোমাকে সেই মেসেজটাও দিতে চায় যে সে তোমাকে তোমার অনুপস্থিতিতে সেই ব্যক্তি তোমার, বা তুমি তাকে বিশ্বাস করতে পারো, এরকম হয়তো সে কোনো মেসেজ দিতে পারে। কারণ আগের কার্ড বলেছে কিছু অ্যাকশন বা কিছু, এই যে বলতে বলতে কার্ড চলেছে লয়ালিটি। তো অতি অবশ্যই ব্যক্তি খুব লয়াল, কারণ এই ব্যক্তি কোথাও মনে হয় যে যে পথ সে চলতে শুরু করেছে সেই পথটা সে সম্পূর্ণভাবে সমর্পিত, তার কোনো প্রয়োজন নেই এই পথে যাবো না ওই পথে যাবো বাছার, তার কাছে চয়েস থাকলেও সে বাছছে না, কারণ এখানে ট্রু লাভের কার্ড এসছে। তো এই ব্যক্তি তোমার প্রতি খুব লয়াল, এই ব্যক্তিকে তুমি বললাম না ভরসা করা যায়। যদি কেউ কারোকে সত্যিকারে ভালোবাসে তো সে সত্যি কখনো তাকে ঠকায় না। সমস্যা সেখানেই হয় যেখানে নয় একতরফা ভালোবাসা থাকে, নয়তো বা ভালোবাসার নাটক চলে, আর নয়তো ভালো লাগা থাকে। কারণ একটা মানুষের ভালো লাগা একইভাবে থাকতে পারে না, পাল্টাতেই পারে সময়ের সাথে সাথে। যে ভালো লাগবে তোমাকে আজকে, তার তোমার থেকে যখন আরো কিছু বেশি ভালো পাবে সে পয়সার দিক দিয়ে হোক, সৌন্দর্যের দিক দিয়ে হোক, যাই দিক দিয়ে হোক না কেন, সে অতি অবশ্যই সেদিকেই যাবে, কারণ তার তোমাকে ভালো লেগেছিল। কিন্তু থেকে সেই যাবে যে তোমাকে ভালোবেসেছে। এখানে এই ব্যক্তি তোমার প্রতি সমর্পিত। তো এই ব্যক্তি আর কোন রকম কোনো না তো অপশন, তার কোনো আগ্রহ আছে বা তার জীবনে অন্য কেউ আছে বা সে রেখেছে। তো অতি অবশ্যই এই ব্যক্তি কিন্তু তার কোথাও মনে হয় যে তোমাদের গন্তব্য এক, তোমরা একই পথের পথিক, তার মনে হয়। এই ব্যক্তিকে ভরসা করা যায়। যদি বা আবারও বলবো আমি জেনারেল রিডিং বলছি, কিন্তু সেটা তোমরাও ফিল করতে পারবে। অ্যাকচুয়ালি পার্টনার তোমার সঙ্গে কি করছে, ঠিক কতটা তোমার প্রতি সৎ। যারা হয়তো এরম কাজের সঙ্গে যুক্ত তারা ঠিক এনার্জি ক্যাচ করতে পারে, কিন্তু যারা হয়তো এরম কাজের সঙ্গে যুক্ত নয় তারাও কিন্তু আস্তে আস্তে আচরণে বুঝতে পারে, কারণ মানুষের তো আচরণ পাল্টায়, কত অভিনয় হবে, আচরণ তো আস্তে আস্তে পাল্টাতেই থাকবে। কিন্তু এই ব্যক্তি যেটা করে সেটা মন থেকে করে, আর এই ব্যক্তি এই সম্পর্ক ছেড়ে যাওয়ার কোনো রকম কোনো ইচ্ছে নেই। এখানে কারো সোল সার্চিং চলছে, ঠিক আছে? কেউ খুব ডিপ ভাবে ভাবছে তোমাদের কানেকশনটা নিয়ে, কিভাবে শুরু, কিভাবে এগোচ্ছে, কত ওটা পড়া দেখলে তোমরা, কত কি অভিজ্ঞতা করলে, অভিজ্ঞতা হলো তোমাদের, কতটা তোমরা একে অপরকে পাল্টালে, কতটা নিজেরা পাল্টালে, কি কি পরিবর্তন হচ্ছে। সোল সার্চিং চলছে মানে কন্টিনিউ সে এগুলো ভাবছে। হতে পারে এখানে হয়তো কোনো সোল কানেকশনে আছো, সোল কানেকশনে সোল সার্চিং চলতেই থাকে, ঠিক আছে? সোল সার্চ কর, যত তুমি খুঁজবে তত তুমি জানবে, ঠিক সেরকম ভাবে সোলও সার্চ করে কিছু না কিছু। যখন সোল কোনো সোল কানেকশনে যায় তখনই সোল সার্চিং হয়, এটা কিন্তু সব কানেকশনে হয় না। কথা পরিপ্রেক্ষিতে উঠলো, তোমরা অনেক সময় ইনফরমেশন কিছু না কিছু চাও, তাই জন্য বলে দিলাম যে সোল কানেকশনেই সোল সার্চিং চলে। তোমরা এই কানেকশনে একদম ডেপথে যেতে চাও, তোমরা এই কানেকশনটাকে কন্টিনিউ করতে চাও, তোমরা এই কানেকশনটাকে কমপ্লিটও করতে চাও, কারণ তোমরা একইভাবে ফিল করছো। তোমরা জানো এখানে অবস্ট্রাকল আছে, কারণ বুঝতেই পারছো পাহাড়। তোমরা এখানে এটাও জানো যে রাস্তাও আছে, কারণ এখান থেকে বুঝতে পারছো যেখানে বেরোনোর একটা রাস্তা আছে। তো পাহাড়ি রাস্তা তো সহজ হয় না। তো এখানেও তোমরা সেই অনেক কিছু দিচ্ছ, তোমাদের সময় দিচ্ছ, কেয়ার দিচ্ছ, যত্ন দিচ্ছ, কারণ একটাই, তোমরা এই সম্পর্কটাকে কন্টিনিউ করতে চাও। দেখো, যে সম্পর্ক কন্টিনিউ করতে চায় সেই কিন্তু কিছু দেয়। যদি কারো মনে হয় সম্পর্ক তো কন্টিনিউ করবো না, কেন দেবো বাজে বাজে, তো সে অতি অবশ্যই সেখানে স্টপ হয়ে যাবে, কিছুই দেবে না, যে প্রয়োজনই তো নেই। যেখানে আমি কন্টিনিউ করবো না সেখানে কেন বেকার আমি কিছু না কিছু ইনভেস্ট করব। তোমরা এখানে ইনভেস্ট করছো মানে যাওয়ার তাগিদ আছে, তাই না? তো এখানে দেখো তোমার পার্টনার এই মুহূর্তে কি ভাবছে তোমায় নিয়ে। এক তো সে খুব একটা ভালো কানেকশন ফিল করছে, দ্বিতীয়ত সে চাইছে সম্পর্কটাকে সে দায়িত্ব নিয়ে চালাতে, তৃতীয়ত সে খুব তোমার প্রতি লয়াল, কোথাও একটা তোমার প্রতি সমর্পিত মন থেকে। এখানে এই ব্যক্তিকে খুব ভরসাযোগ্য ব্যক্তি, যারা কোনো কারোর প্রতি কোনো আগ্রহী নেই, এই সম্পর্কটাই তার কাছে সব, এবং তার কোথাও মনে হয় তোমরা এক পথের পথিক, তার কোথাও এটাও মনে হয় কোনো স্পিরিচুয়াল কানেকশন, তাই জন্য সে হয়তো অনেক কিছু খুঁজছে, জানছে, জানার চেষ্টা করছে। এছাড়া তোমরা জানো যে সম্পর্কে অবস্ট্রাকল আছে, কিন্তু তোমরা এটাও জানো যে অবস্ট্রাকল যেমন আছে অবস্ট্রাকল ওভারকাম করারও রাস্তা আছে, তো সেখান থেকেই তোমরা সেভাবেই এগোচ্ছ। তো এনার্জিকে সবসময় হাই ভাইব্রেশনে রাখবে, সেটা খুব দরকার। আর তার সাথে এটা বলবো যে লাভিং একটা এনার্জি রাখো, লাভ ভাইব্রেশন সেট করো, সেলফ কেয়ার করো, দেখবি আস্তে আস্তে কিছু না কিছু ভাবে তোমরা ভালো কিছু পথ নিশ্চয়ই পাচ্ছ।
যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।